আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ফেসবুক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি এই যে জমিতে ধান কাটতে আসছি এখানে। তা মতলেব ভাই আমাকে বলল, তুই ফেসবুক চালাস, আমার একটা ভিডিও ছাড়, আমি বিয়ে করব। মতলেব ভাই বলো, তুমি কিছু বলো।
পাইনি গো, পাইনি
হ্যাঁ,
পাইনি পাইনি।
তো তুমি যা আমাকে করলে যে ফেসবুকে একটা ভিডিও ছাড়ো। হ্যাঁ, মতলেব ভাই এখন লজ্জা পাচ্ছে দেখেন। তা এই মতলব ভাই এদিকে দেখো, এদিকে দেখো, আমাদের মতলেব ভাই সে বিয়ে করার সম্মতি দিছে। প্রিয় ফেসবুক বন্ধুরা, আপনারা পাত্রী সন্ধান দিন। এই মতলেব ভাই বিয়ে করবে। দেখুন সুন্দর একটা গেঞ্জি পরে আসলো বাড়ি থেকে। ও বললো ভালো করে, তারপর দেখেন মুখ ধুয়ে আসছে ছেলেটা, দেখো দেখে নিন ভালোভাবে। এই যে এর নাম হচ্ছে মতলেব, মোত্তালেব রহমান, তাই না? আপনার নাম কি? ভালো করে বলুন, এই এদিকে দেখে বলুন কি না মোতালেব বলুন আপনি।
মোতালেব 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 মোতালেব।
হ্যাঁ বলুন, আমি একটা সুন্দর পাত্রী চাই, বলুন। নাতে
সুন্দর বেশি দরকার,
নাতে ফেসবুক বন্ধুরা বিশ্বাস করবে না। বলুন আপনি কি চান?
ফর্সা বেশি দরকার।
ফর্সা বেরসল। ও তা আপনি কন, আমার জন্য আপনারা পাত্রী দেখেন, ভালো করে কও।
পাচ্ছি দেখেন
আপনি কি বিয়ে করবেন?
না, আমি মজা করেছি।